জামায়াত নেতা এটিএম আজহারের শুনানি আগামীকাল মঙ্গলবার। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি আগামীকাল মঙ্গলবার অনুষ্ঠিত হবে। সোমবার জ্যেষ্ঠ বিচারপতি জুবাইর রহমান চৌধুরী সহ তিন বিচারপতির আপিল বিভাগ এই আদেশ দেন। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেন। এই রায়ের বিরুদ্ধে আপিল শুনানির পর দুই হাজার উনিশ সালের অক্টোবরে মৃত্যুদণ্ড বহাল রাখে আপিল বিভাগ। পরে আপিল বিভাগের রায় রিভিউ চেয়ে দুই হাজার বিশ সালের উনিশ জুলাই আবেদন করেন ATM Azharul Islam. ATM Azharul ইসলামকে এখনও মুক্তি না দেওয়ার কারণে জামায়াতের অনেক নেতৃবৃন্দ অনেক ক্ষোভ প্রকাশ করছেন। কিছুদিন আগে আইনজীবী শিশির মনির জানিয়েছিলেন, মূলত আইনি জটিলতার কারণে এবং কিছু কৌশলগত কারণে জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি হওয়াটা বিলম্বিত হচ্ছে। জানা গিয়েছিল, অপরপক্ষের বিচারপতি অসুস্থতা হওয়ার কারণেও এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল। জামায়াতের নেতৃবৃন্দ আশাবাদী যে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়ে দেশের মানুষের কাজ করার সুযোগ পাবেন।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।